হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tahmina cooking. তো আজ আমি আপনাদেরকে কার্ফু মাছ দিয়ে কচুমুখী রান্না করে দেখাবো। তো চলুন দেখে নিই যে কচুমুখিটা আমি কীভাবে রান্না করেছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্র পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কচুমুখী রান্না করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণে কচুমুখী কচুমুখিটা আমি ছিলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা আমি পানিতে ভিজিয়ে রেখেছি। এটা আমি রান্না করার পূর্বে এটা আমি আবারও পানিটা ভালোভাবে পাল্টিয়ে তারপর এটা আমি রান্না করে নেব। এটা থেকে আঠালো একটা পানি বের হয়। এখানে আমি কার্ফু মাছ নিয়েছি প্রায় বারো পিস। আর কার্ফু মাছটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা আমি পানিটা জড়িয়ে নিয়েছি। আর মাছের আমি মানে মাথা লেজ নিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো মাখিয়ে নেব। তো মাখানোর জন্য এখানে আমি স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে এই মাছটা আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তাই মাছটা হাত দিয়ে একদম ভালোভাবে মাখিয়ে তারপর এটা আমি ভেজে নেব। তাই মাছগুলো একদম ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তো ভাজার জন্য আমি চুলায় একটা প্যানের মধ্যে আগে থেকে তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছের পিসগুলো দিয়ে তারপরে এগুলো আমি ভেজে নেব। তাই আমি প্রথমে কয়েক পিস মাছ দিয়ে দিলাম। এখন এগুলো এক সাইড হওয়ার পর আমি এগুলো উল্টিয়ে দিব। তো উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো ভেজে নিব। তাই মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেলটা জড়িয়ে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। তো সবগুলো মাছ ভেজে আমি উঠিয়ে নিলাম। এখন আমি চুলায় একটা কড়াইতে এখানে পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমি দুইটা পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আমি একটু ব্রাউন কালার করে পেঁয়াজটা আমি ভেজে নিব। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব আদা রসুন বাটা। তো এখানে আদা রসুনটা দিয়ে পেঁয়াজটার সাথে আমি একটু ভালোভাবে ভেজে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা রসুনটা দিয়ে একটু ভালোভাবে এটা আমি ভেজে নিলাম। এখন এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দেড় চা চামচ মরিচের গুঁড়ো, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়ো আর এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। আর এই পর্যায়ে চুলার হিটটা একেবারে কমানো থাকবে। মশলাটা দিয়ে আমি বিশ থেকে পঁচিশ সেকেন্ড একটু ভেজে এখন এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা একটু ভালোভাবে এটা আমি কষিয়ে নেব। আমি একটু পানি দিয়ে দিলাম, দিয়ে মশলাটা আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তো আমার মশলাটা একদম ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে চলে আসছে মশলা কষাতে কষাতে। এখন এখানে আমি কচুমুখিগুলো পানি থেকে উঠিয়ে এগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে কচুমুখিটা আমি একদম ভালোভাবে এটা আমি কষিয়ে নেব। তো এই পর্যায়ে চুলাটা মিডিয়ামে দিয়ে এই কচুমুখিটা আমি দশ থেকে বারো মিনিট সময় নিয়ে এটা আমি একদম ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর কষানোর মধ্যে আমার কচুমুখিটা প্রায় ফিফটি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে যাবে। তো কচুমুখিটা আমি একদম ভালোভাবে এটা আমি কষিয়ে নিলাম। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি। তো চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। তো পানিটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এখন এখানে আমি মাছগুলো দিয়ে দিব। তো আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। সাথে এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে কচুমুখিটা একদম ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত এটা আমি রান্না করে নিচ্ছি। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এখন এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে দিব। আর এরই মধ্যে আমার কচুমুখিগুলো একদম ভালোভাবে এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি ধনিয়া পাতা কুচানোটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে আর দুই মিনিটের মতন রান্না করলে আমার কচুমুখিটা রান্না হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো দু মিনিট পরে আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর এরই মধ্যে আমার কার্ফু মাছ দিয়ে কচুমুখি রান্নাটাও হয়ে গিয়েছে। আর এটা অনেক বেশি মজার হয়েছিল। তো হয়ে গিয়েছে কার্ফু মাছ দিয়ে কচুমুখি রান্নার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখন পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।